গরু অসুস্থ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আপনাদের আমি সহজ ভাষায় দুটি কথা বলে দেই, যদি আপনারা এই দুটি কথা আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনি খুবই সহজে বুঝতে পারবেন আপনার গরু অসুস্থ হয়েছে। এক, এক নাম্বার কথাটি হচ্ছে আপনার গরু জাবর কাটছে কিনা। সবসময় আপনি লক্ষ্য রাখবেন আপনার গরু জাবর কাটছে কিনা। যদি আপনার গরুটি জাবর না কাটে তাহলে আপনার বুঝতে হবে গরুর কোনো সমস্যা হয়েছে বা অসুস্থ হয়েছে। দুই নম্বর কথাটি হচ্ছে আপনার গরু খাবার ঠিক মতো খেয়েছে কিনা। পেছনে যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলো এখন আপনি দিলেন সেভাবে খাচ্ছে কিনা। যদি পরিমাণে হালকা পাতলা একটু কম খায় তাহলে সমস্যা নেই, যদি অনেক পরিমাণে কম খায় তাহলে আপনার বুঝতে হবে গরুটির যে কোনো একটি অসুস্থ হয়েছে। বা আপনি নিজে যদি লক্ষণগুলো ধরতে পারেন যে গরুর কি হয়েছে, যদি আপনি নিজে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে সব থেকে ভালো, তাহলে আপনার খরচ কম হবে। এই দুটি কথা যদি মনে রাখতে পারেন যে আপনার গরু জাবর কাটছে কিনা এবং খাবার ঠিক মতো খাচ্ছে কিনা, তাহলে আপনি ধরতে পারবেন আপনার গরু অসুস্থ হয়েছে কিনা। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে নতুন খামারি ভাইরা ভিডিওটি দেখতে পারে। আসসালামু আলাইকুম।